ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতির ইতিহাস ঘাটলে Arjun Singh এর সঙ্গে শাসক ও বিরোধী দলের কর্মীদের সঙ্গে সহজ যোগাযোগের কথা পরিষ্কার হয়ে যাবে। তৃণমূলে থাকাকালীন Arjun Singh এর সঙ্গে বীজপুরবাসী তৃণমূল নেতা মুকুল রায়ের সঙ্গে তাঁর সম্পর্কের রসায়ন নিয়েও রয়েছে বহু চর্চা। আবার তৃণমূল নেতা মুকুল রায়ের অনুগামী হিসেবে রাজনীতিতে প্রতিষ্ঠা তৈরি করছেন পার্থ ভৌমিক। সেই সুবাদে ভাটপাড়ার Arjun Singh আর নৈহাটির পার্থ ভৌমিকের মধ্যে রাজনৈতিক সৌজন্যের কোনো অভাব ঘটেনি। পরবর্তীকালে বিজেপি নেতা মুকুল রায়ের হাত ধরে বিজেপিতে এসে মুকুলকে কৃষ্ণ বলে সম্বোধন করতে শোনা গিয়েছিল অর্জুন সিংকে। রাজনীতির টানাপোড়েনের মাঝে বহু রক্ত ঝরেছে ভাটপাড়া ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে। অর্জুন অনুগামী মনীষ শুক্লার মতো নেতা টিটাগড় থানার সামনেই খুন হয়েছিলেন। সেই সব অতীত করে তৃণমূলে ফিরেছিলেন অর্জুন। কিন্তু এবার দিল্লি উড়ে যাওয়ার আগে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সঙ্গে সন্দেশখালী শেখ শাহজাহানের যোগের কথা প্রকাশ্যেই জানিয়ে দিলেন ভাটপাড়ার Arjun Singh.
উনি ঘাবড়াচ্ছেন কেন? রাজারহাটে 13 বিঘা জমিটা কাগজটা আমি দিয়ে দেবো 2-4 দিনের মধ্যে।
কিসের জমি? কিসের জমি? রাজারহাটের জমিটা কিসের?
ওই শেখ শাহজাহানের সঙ্গে শেখ শাহজাহানের টাকা দিয়ে জমি, উনিও আছেন ওর মধ্যে, উনার কে আছেন সবটাই প্রমাণ হয়ে যাবে।
পার্টনারশিপে কেনা? পার্টনারশিপে শাহজাহানের সাথে পার্টনারশিপ ছিল?
নিশ্চয়ই পার্টনার নাহলে ভদ্রলোক কি করে হবে?
কে
শেখ শাহজাহান তো ভদ্রলোক ছিল, উনি বলেছিলেন, আমি তো বলিনি এটা।
কি বলেছিল?
শেখ শাহজাহান একটা ভদ্রলোক ছিল। পলাশি মাঝিপাড়া, জেঠিয়া, এইসব জায়গাতে মানে তারপরে মেহমুদপুর ভর্তি আছে জমি।
রাজারহাটের জমিটা কি পার্থ ভৌমিক শাহজাহানের যৌথ প্রপার্টি?
পেপারটা দিয়ে দেবো।
বিধানসভায় বিরোধী দলনেতা হুঁশিয়ারিতে এক প্রকার অবস্থান বদল করেছিলেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। ভোট পরবর্তী হিংসা মামলা নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার দিল্লির দরবারে পৌঁছানোর আগে আবার তৃণমূল প্রার্থীকে সেই মামলার কথা স্মরণ করিয়ে দিলেন ব্যারাকপুরের বিজেপির প্রতীকে জেতা সাংসদ Arjun Singh.
দেখুন, পার্থ ভৌমিকের বিরুদ্ধে শাহজাহানের সঙ্গে যে রিলেশন, এলকেমিস্টের সঙ্গে যে রিলেশন, তারপরে পোস্টপোল ভায়োলেন্সের এই জেলাতে দুজন মুখ্য আরোপী, একজন পার্থ ভৌমিক, তারপর 2 নম্বর আপনার জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এখন জেলে আছেন। কে কিভাবে চার্জশিটের নাম আছে একজন আর বিধায়কের, আপনি ভালো করে জানেন।
খাতায় কলমে Arjun Singh বিজেপি সাংসদ হলেও ইতিমধ্যে বাংলার রাজনীতিতে তাকে পল্টুরাম বলে অনেকেই ডাকছেন। আর আবার বিজেপির পদ্ম প্রতীক পেতে মরিয়া Arjun Singh জানিয়ে দিলেন কেন তিনি 2021-এ সফল হননি আর এইবার কিভাবেই সফল হবেন ভোট যুদ্ধে।
তৃণমূল কাছে ছিল, 2019-এ আমরা জিতেছিলাম, তখন আমার কাছে কোনো পদ ছিল না, এমএলএও ছিলাম না, চেয়ারম্যানও ছিলাম না, কিন্তু ভারতীয় জনতা পার্টি জিতেছিল, ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি জিতেছিলাম। 2021-এ যেভাবে সন্ত্রাস করে জিতেছিল, যদি আবার 2024-এ দল আমাকে দায়িত্ব দেয় ব্যারাকপুরে বিজেপি, তাহলে ইঞ্চি ইঞ্চিতে বুঝিয়ে দেবো আমরা কি 2021-এ যে মানুষের উপরে অত্যাচার, পোস্ট পোল ভায়োলেন্স, সবটাই মানুষ তার জবাব ব্যালেটের মাধ্যমে দিয়ে দেবে। নৈহাটি যিনি কারিগর, ওনাকে বলবো মন্ত্রী পদ ছেড়ে, বিধায়ক পদ ছেড়ে ইলেকশন লড়ুন।
রাজনীতিতে স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছুই হয় না, তবে ফ্লোটিং ভোটার বারবার উচ্চগ্রামে নোটার কথা বলে। অর্জুন আর পার্থ দৌড়তে শিল্পাঞ্চলের রাজনীতি সরগরম। ব্যারাকপুর থেকে সিঞ্জিনী পোদ্দারের রিপোর্ট, samay kolkata.